সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো বাচা মাছ। বাচা মাছ এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই বাচা মাছ রান্নার প্রস্তুত প্রণালী। মাছ রান্না করার জন্য চুলা একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুন আর পেঁয়াজ বাটা কষিয়ে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ঝাল আপনি কতটুকু খাবেন তার উপর নির্ভর করে কম বেশি করে নিতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার এই মশলাগুলো আমি কয়েক সেকেন্ডের জন্য তেলের মাঝে একটু কষিয়ে নিব, এতে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে। 20 থেকে 25 সেকেন্ডের মতো একটু কষিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা মশলার সাথে নেড়ে মিশিয়ে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যত ভালো করে কষাবেন তরকারির স্বাদ ততই ভালো আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পাকা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের পাকা টমেটো একটু বড় বড় সাইজ করে কেটে দিয়েছি। এবার টমেটোটাকে খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে চুলার আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য। এর মাঝে কিন্তু কয়েকবার নেড়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। ফিরে এলাম 5 মিনিট পরে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। যখন মশলার উপরে এরকম তেল ভেসে আসবে তখন বুঝতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। এখানে 600 থেকে 700 গ্রামের মতো বাচা মাছ আছে। মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মাছগুলো খুব একটা নরম থাকে না, তবে রান্নার কিছু সময় পরে মাছগুলো ইচ্ছে মতো নাড়া যাবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পরে। এই পর্যায়ে মাছগুলো কিন্তু খুবই নরম থাকে, তাই খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না। খুব আলতোভাবে একটু নেড়ে দিতে হবে যাতে হাঁড়ির তলায় ঝোলটা লেগে না যায়। একটু খেয়াল করে দেখুন, খুবই আলতোভাবে এভাবে নেড়ে দিতে হবে। খুব জোরে নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে।
এভাবে হাঁড়িটা ধরে মাছগুলো চাইলে নেড়ে দিতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। এই তরকারিতে খুব একটা ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, তাই পানির পরিমাণটা আমি একটু কম দিচ্ছি। এই মাছগুলো রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব আলতোভাবে নেড়ে দিতে হবে। আবারও বলছি, এই মাছগুলো খুবই নরম থাকে, তাই খুব আলতোভাবে নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে ফ্লেভারের জন্য 4-5টা কাঁচামরিচ দিচ্ছি। আপনি ঝাল বেশি পছন্দ করলে কেটে ব্যবহার করবেন। এবার ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। ফিরে এলাম 12 মিনিট পরে। চুলার আঁচটা কিন্তু মাঝারি ছিল। আবারও খুব আলতোভাবে একটু নেড়ে নিব। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। মাছগুলো আমার প্রায় রান্না হয়ে গেছে। এই মাছগুলো রান্না হতে 15 থেকে 20 মিনিটের মতোই সময় লাগে। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। এবার চুলার আঁচটা কমিয়ে আমি ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য ধনেপাতার ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম 4 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর এখন যে ঝোলটুকু দেখতে পাচ্ছেন, ঠান্ডা হওয়ার পরে ঝোলটা আরও অনেকখানি কমে যাবে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার বাচা মাছ। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।